আপনার ফোনটি কি হঠাৎ করে বন্ধ হয়ে গেছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখতে পারতেছেন এটা চার্জে দিচ্ছি, চার্জে দেওয়ার পর কোনো এম্পিয়ার টানে না, 0.02 এম্পিয়ার টানতেছে। তো এটা চার্জ আমরা খুলে দেখাবো। এটা হচ্ছে Samsung S21 Ultra। এই ফোনটি হঠাৎ করে বন্ধ হওয়ার পর আর চালু হয় না। মূলত সমস্যা হয় সিপিইউ থেকে, এটা হঠাৎ করে বন্ধ হয়। বেশিরভাগ দামি ফোনগুলোর সমস্যা হয় সিপিইউ থেকে, সিপিইউ রিবল করতে হয়। তো আমরা দেখাচ্ছি কিভাবে আমরা সিপিইউ রিবল করে থাকি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করা যায় আমরা কিভাবে কাজ করে থাকি যত্ন করে। আপনার যে কোনো ফোন যদি কোনো প্রবলেম থাকে ব্র্যান্ডের ফোনের, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে লিখতে পারেন আপনার সমস্যাটি। তো এটা হচ্ছে সিপিইউ, আমরা সিপিইউটি উঠাচ্ছি, এটা আমরা রিবল করে নেব। তো ভিডিওটি বড় হবে দেখে আমরা শর্ট করে দিয়েছি, আমাদের সিপিইউ রিবল করাটি কেটে দিয়েছি, দেখতেই পাচ্ছেন সিপিইউ রিবল করা কমপ্লিট। এখন আমরা চেক করে দেখাবো সেটার কী অবস্থা। তো আপনার মূল্যবান ফোনটি যদি রিপেয়ার করতে চান আমাদের কাছে, অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে ফোন পাঠাতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আমরা আপনার মূল্যবান ফোনটি যত্ন করে রিপেয়ার করে দেবো। তো আর দেখতেই পারতেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো করে দেবেন।